আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। পানি সংক্রান্ত মাসালা। মাসালা হলো, পানিতে দুধ মিশ্রিত হওয়ার পর যদি পানির রং পরিবর্তন হয়ে দুধের রং ধারণ করে তাহলে সে পানি দ্বারা উজু করা জায়েজ হবে না। আর যদি দুধের পরিমাণ এত কম হয় যে তা মিশ্রিত হওয়ার পরেও পানির রং অপরিবর্তিত রয়েছে, তাহলে সেই পানি দ্বারা উজু জায়েজ হবে। বনে জঙ্গলে বা অন্য কোথাও সামান্য পানি পাওয়া গেল, কিন্তু পানি কি নাপাক তা নিশ্চিত হওয়া গেল না, এমতো অবস্থায় সেই পানি পাক বলে বিবেচিত হবে। সুতরাং সেই পানি দ্বারা উজু করতে হবে। পানি নাপাক হওয়ার সন্দেহে তায়াম্মুম করলে তায়াম্মুম সহি হবে না। মাসালা, যদি কুয়া ও পুকুর ইত্যাদি গাছের পাতা পড়ে পানি দুর্গন্ধ মুক্ত হয় এবং স্বাদ ও বর্ণ পরিবর্তন হয়, তাহলে তরলতা বাকি থাকা সেই পানি দ্বারা উজু করা জায়েজ হবে। নিশ্চয় অল্প পানিতে অল্প নাপাক পড়লে পানি নাপাক হয়ে যাবে, কিন্তু চলমান পানিতে নাপাক পড়লে পানির তিনটি গুণের কোনো পরিবর্তন, একটি পরিবর্তন হবে তো পানি নাপাক হবে না। একটি গুণও পরিবর্তন হলে পানি নাপাক হয়ে যাবে। সুতরাং সেই পানি দ্বারা উজু ও গোসল কোনটা শুদ্ধ হবে না। উল্লেখ্য, যে পানিতে খড়কুটা ভেসে যায় সেটাই হলো প্রবাহমান পানি, যদিও পানির প্রবাহ খুব ধীর হয়। মাসালা, বড় পুকুর অর্থাৎ যার দৈর্ঘ্য দশ হাত, প্রস্থ দশ হাত এবং এমন গভীর যে অঞ্জলি ভরে পানি তোলার সময় তলা জেগে ওঠে না, এ ধরনের পুকুরকে শরিয়াতের পরিভাষায় দাহ দারদা বলা হয়। যদি তাতে পেশাব, রক্ত বা এমন কোনো নাপাক পড়ে যায়, শরীর সত্তা দেখা না যায়, তাহলে পুকুরের যে কোনো দিকে উজু করা জায়েজ হবে। আর যদি এমন নাপাক পড়ে যায় যার শরীর সত্তা দেখা যায়, যেমন পায়খানা, তাহলে যেদিকে নাপাক পড়েছে সেদিক ছাড়া অন্য যে কোনো দিকে উজু করা জায়েজ হবে। কিন্তু যদি নাপাক পড়ার কারণে পানির তিনটি গুণের একটির পরিবর্তন হয় তাহলে পানি নাপাক হয়ে যাবে, তা সেই পানি দ্বারা উজু গোসল কোনোটাই জায়েজ হবে না। সুপ্রিয় বন্ধুরা, আমরা দ্বিতীয় পর্ব আজকে আপনাদের সামনে শেয়ার করলাম। এরপর পরের পর্ব দেখতে চোখ রাখুন আমাদের এই চ্যানেলটিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।